আসসালামু আলাইকুম এভরিওয়ান। ইনশাল্লাহ আপনারা দেখতে পাচ্তেছেন আজকে আমরা আসছি রানীগঞ্জ হাট, পলাশবাড়ি ঘোড়াঘাট, দিনাজপুর। এখানে ভাই অনেক জ্যাম, গরু নিয়ে ঢোকার মতো কোনো পরিস্থিতিই নেই। আমরা একটা গরু নিয়ে যাচ্ছি আর কি বিক্রি করার জন্য এই হাটে। আপনারা দেখতে পাচ্ছেন কত বড় বড় গরু এখানে নিয়ে যাচ্ছে আর কি। মানুষ যে দাঁড়াবে এরকম কোনো পজিশন এখানে বর্তমান নেই। কার কোন জায়গায় যে লাথি মারতেছে, কোন গরু যে কই শুইতেছে, কোনো অবস্থাতেই মেনে নেওয়া অসম্ভব। এরই মাঝখানে আমরা একটা ভিডিও আপনাদের অনেক কষ্ট করে বানিয়েছি আপনাদের দেখানোর জন্য, মানে এই হাটটা তুলে ধরার জন্য। অবশ্যই আপনারা দেখবেন, সবাই সাথে থাকবেন, কমেন্ট করবেন। অবশ্যই কেমন হলো ভিডিওটা আপনারা জানাবেন আপনাদের মতামত। আপনাদের মতামত জানালে আমরা একটু ভিডিও বানিয়ে উৎসাহ হব ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কালো বড় বড় আরিয়া গরু, বড় বড় ছোট বড় মিশেল করা আছে আর কি। দেখেন কত বড় একটা গরু আনছে, গরুটার প্রায় ওজন হবে 14 মনের কাছাকাছি। এই গরুটার দাম খুব কম ভাই, এখানকার হাটের আজকের ঈদের আগের দাম খুব কম এখানে। মনে করেন একটা গরু কিনতে আসলে আপনারা কম রেটেই পাবেন। 14 মনের একটা গরুর দাম করে 2 লাখ টাকার মতো, যেখানে একটা গরুর দাম আসবে 14 মন হিসেবে একটা গরুর দাম আসবে নিম্নতাও 3 লাখ টাকা, সেখানে 1 লাখ টাকাই নাই। যাই হোক, আমরা এই গরুটা আনছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাল গরুটা। এই গরুটার দাম ভাই বাড়িতেই দাম দিয়েছিল 2 লাখ, তো আমরা বাজারে আনার পর দাম নাই বলতেই চলে, 1 লাখ 1.5 লাখ টাকা দাম করে। তো আমরা চিন্তা ভাবনা করতেছি গরুটা নিয়ে চলে যাব, ঘুরে নিয়ে যাবো আর কি, বিক্রি করব না। তো আমরা এই ইয়ের মাঝখানে এই ভিডিওটা তৈরি করেছি আর কি। অনেক জাতের গরু এখানে ভাই, এখানে ঢোকার মতো কোনো পরিস্থিতি নেই, এরকম অবস্থা। আমরা যে দাঁড়িয়ে থাকবো, আমরা যে দাঁড়িয়ে থাকবো এখানে, সে দাঁড়িয়ে থাকার প্রসেসও এখানে বর্তমান নেই। কোন গরু কোন পাশ দিয়ে লাথি মারতেছে, কোন গরু কোন পাশ দিয়ে আমাদের গায়ের উপর উঠতেছে, কোনো নিশ্চয়তা নেই। খুব গরম, হাটের ভিতর অনেক গরম, একদিকে গরু গরম, একদিকে গরুর গরম, একদিকে ওই দেখেন, এই দেখেন, এই দেখেন অবস্থা দেখেন, কই কই জোরে নিয়ে যাচ্ছে ভাই, মানে মাথাই খারাপ। তো আপনারা, আমরা এরই মাঝে কষ্ট করে আপনাদের একটা বিনোদন দেওয়ার জন্য এই ভিডিওটা তৈরি করেছি। তো আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, দেখবেন ভিডিওটা, কমেন্ট শেয়ার করবেন, আমরা ভিডিও বানিয়ে উৎসাহী হব আর কি। তো যাই হোক ভাই, আর বেশি কথা বলবো না। সবাই ঈদটা ভালো কাটুক, ঈদ মোবারক, সবাইকে দাওয়াত রইল, অবশ্যই আপনারা আসবেন। আর ভিডিওটা সবাই বেশি বেশি সাপোর্ট করবেন, শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পারে রানীগঞ্জ হাটে কী রকম অবস্থা হয়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এখানকার হাটের পরিস্থিতি আপনাদের আজকে আমি তুলে ধরলাম, দেখালাম আর কি, কী রকম অবস্থা। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা আবার সুস্থভাবে ঈদটা কাটাতে পারি, আমাদের টিমের জন্য দোয়া করবেন। তো এই বলে আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক। ঈদের খুশি আনন্দ সবাই কাটুক, সবাই সুস্থভাবে বাড়ি ফিরুক, এই কামনাই করছি।